আর অন্য মানুষ জানাজা করলে এ নাও কান্দবে না, কিছু করে না, ওই খালি চাবি তাড়াতাড়ি ম্যাক করতে দাও, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ কি দুই মিনিটে জানাজা শেষ করি। ওই কারণ ওই হচ্ছে একজনের বেটা জানাজা করেছে আর একজনের বাপের, ওর কিচ্ছু দুঃখ হবে না। কতক্ষণ না গা? তাহলে এই জানাজার জন্য একটা সুযোগ ছাড় করে দিয়েছে আপনাকে। এই মাদ্রাসার প্রত্যেক বাড়ি বাড়ি থেকে একটা ছাত্র দিতে পারবেন? কারা কারা পারবেন হাত তুলে দেখে। এই যে এই স্যার, আমার এই হুজুর, আমার এই সিরাজি ভাইয়ের পিঠত যদি চুলকায়, যে বড় পিঠ, হয়তো হাত হাতও পাচ্ছে না, কথা ঠিক কিনা? ডান হাতও পাচ্ছে না, বাঁ হাতও পাচ্ছে না। দরকার হলে বেকারে বাড়ির বাইরে গেলে ইটের ঘরের কানি আছে এইভাবে, ওটিটা বড় মানুষ এইভাবে পিঠ মোষের লাগান চুলকান লাগবি। কিন্তু ওনার যদি ডায়াবেটিস থাকে তাহলে ভয় হচ্ছে যদি ছিলে যায়, চুলকানি যদি ওঠে তো ও তো দেখবে না কিছু, তাহলে সমানে ডলবি। যদি কাটে দেয় ঘাও শুকাবে না। উনি ঘুরে আসে বুদ্ধি করে ওনার স্ত্রী বলছেন, আব্দুল সাত্তারের মা ওনার চুলকে দাও তো। তখন ওনার স্ত্রী এক হাত দিয়ে চুলকে দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে জিটি চুলকাচ্ছে ওনার স্ত্রীর হাত। তার কারণ কি? একজনের হাত একজনের পিঠ মিল খাবে না তো। তখন ইনি রাগ করে করছে, এটি দেখবে, আরে এটি তো কি লেখা আছে, এটি চুলকাচ্ছে লেখা আছে। ওনার স্ত্রী আবার দুই হাত দিয়ে নিচ্ছে, তাও আসল দেখা যায়নি। কথা কন। এখন শোনেন, তাহলে ওই ওই হাত ওই হাতটা যদি ওনার হাতটা যদি চুলকানির জায়গা পুষত, চুলকে চুলকে চামড়া কাটিছে, গোস্ত কাটিছে, রক্ত বাড়াচ্ছে, তাও করছে আর না চুলকে। ভাইরা তুমি নাসারা হইয়া মরো, তোমার ভালো হবে। আল্লাহর নবী বলেছেন ওই সময় যদি নিজের একটা সন্তান হাফেজে কোরআন আলেম বেটা যদি থাকে, এই মাদ্রাসায় পড়ে কামেল পাশ করবে আপনার বেটা, ওসি হতে পারবে, এসপি হতে পারবে, মেডিকেলে পড়তে পারবে। এত সুযোগ পাওয়ার পরে যারা মাদ্রাসায় পড়ায় নিজের সন্তানকে ইমাম বানালেন না, কোরআন পড়নেওয়ালা বানালেন না, এই সন্তান যদি কোরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে, রসুল বলেছেন নিমিষের ভিতরে ওই বাবা বুঝতে পারবে এই তো আমার সেই সন্তান যাকে আমি সিদ্দিপুর দাখিল মাদ্রাসা ময়দানে গিয়া মাথায় পাগড়ি নিয়ে আমি তাকে আলিম বানায়া কষ্ট করে লেখাপড়া শিখিয়েছিলাম, আমাকে আজকে কোরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাচ্ছে। রসুল বলেছেন শোনার সাথে সাথেই শয়তান ভাগিয়ে যাবে। মদিনার থেকে রসুল এসে বলবেন, ও আমার সৌভাগ্যশীল উম্মত, তোমার ভয় নাই, চিন্তা নাই, আমি রসুল, আমার চেহারা দেখো আর কালেমা পড়ে পড়ে তুমি ইমানের কোলে ঘুমিয়ে যাও। কোরআন শিখো, শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান, জান কবজের কালে তোমার হইবে আসান। কোরআন শোনা ছাড়া মৌতের সময় জান আসানের সহিত কাউরও কবুল হবে না, কবজ হবে না। আপনার বেটা নেই, বিটি নেই, কেউ কোরআন ফেরে পারে না। ওই মসজিদের ইমাম মাদ্রাসার হুজুরক ডাকে আনতে আনতে যা দেখেন ওই আলু তুলবার গেছে, ধানত বীজ দিবার গেছে, ও ডুব দিয়ে ওগুলো আনতে আনতে মোলাম গাড়ি পার হয়ে যাবে আজরাইল জানলে। লাভ কি হলো? লাভ কি হলো? আপনার বেটা একটা যদি থাকে কোরআন পড়বে, আপনার ইমানের মৃত্যু হবে। আর আপনার জানাজা যদি আপনার বেটা করতে পারে, রসুল বলছেন ওই খাটনিতেই তোমার পিতামাতার জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেবে। কয়জনের ঘর আছে জানাজা করার লোক কোন তো?
এখন আছে গ্রামে।
হ্যাঁ, কয়জন আছে? এই যে স্যার, আমার এই হুজুর, আমার এই সিরাজি ভাইয়ের পিঠত যদি চুলকায়, যে বড় পিঠ, হয়তো হাত হাতও পাচ্ছে না, কথা ঠিক কিনা? ডান হাতও পাচ্ছে না, বাঁ হাতও পাচ্ছে না। দরকার হলে বেকারে বাড়ির বাইরে গেলে ইটের ঘরের কানি আছে এইভাবে, ওটিটা বড় মানুষ এইভাবে পিঠ মোষের লাগান চুলকান লাগবি। কিন্তু ওনার যদি ডায়াবেটিস থাকে তাহলে ভয় হচ্ছে যদি ছিলে যায়, চুলকানি যদি ওঠে তো ও তো দেখবে না কিছু, তাহলে সমানে ডলবি। হ্যাঁ, যদি কাটে যায় ঘাও শুকাবে না। উনি ঘুরে আসে বুদ্ধি করে ওনার স্ত্রী বলছেন, আব্দুল সাত্তারের মা ওনার চুলকে দাও তো। তখন ওনার স্ত্রী এক হাত দিয়ে চুলকে দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে জিটি চুলকাচ্ছে ওনার স্ত্রীর হাত। তার কারণ কি? একজনের হাত একজনের পিঠ মিল খাবে না তো। তখন ইনি রাগ করে করছে, এটি দে, আরে এটি তো কি লেখা আছে, এটি চুলকাচ্ছে লেখা আছে। ওনার স্ত্রী আবার দুই হাত দিয়ে নিচ্ছে, তাও আসল দেখা যায়নি। কথা কন। এখন শোনেন, তাহলে ওই ওই হাত ওই হাতটা যদি ওনার হাতটা যদি চুলকানির জায়গা পুষত, চুলকে চুলকে চামড়া কাটিছে, গোস্ত কাটিছে, রক্ত বাড়াচ্ছে, তাও করছে আর না চুলকে। ভাইরা আমার, নিজের হাতে নিজে খাজানির জায়গা যদি চুলকান যায় যেরকম মজা পায়, আমার রসুল বলেছেন এমন একটা সন্তান তুমি তৈরি করো যে সন্তান মৃত্যুর পরেও কিয়ামত পর্যন্ত তোমার আমলনামায় সওয়াব দিয়ে দেয়। ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতুবিহিন নাস আও ওয়ালাদুন সালিয়াদুলাহু। মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল জারি থাকবে। এক নম্বর সদকায়ে জারিয়া, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, কালভার্ট, ব্রিজ, বৃক্ষরোপণ। আপনি যদি একটা বড়ির গাছ লাগান, ওই বড়ি যদি ধরে, ওই বড়ি পরে মাটির পরে গাছ হলো, ওই গাছ যদি আরেকজন লিয়াদা বাড়িতে লাগায়, ওই গাছত বড়ি ধরে, ওই বড়ির গাছে চারটা বা ওই পাখি পরে, সারক পরে, পাঁচজন মানুষ বড়ি খায়, কিয়ামত পর্যন্ত আপনার সওয়াব লেখা হবে। ওই রকম যদি আপনি একটা সন্তান আলিম বানান, ওই আলিম বানাবেন কেন বানাবেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে একটা আয়াত নাজিল করেছেন, দুনিয়ার যত পিতা আছো, দুনিয়ার যত মাতা আছো, এই দোয়াটা আমার কাছে বলো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আজকে আমার স্যার বিচারপতি, সাবেক বিচারপতি আমার স্যার কত বড় একটা উদ্যোগ নিয়েছেন আপনাদের সহযোগিতার দ্বারা এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম থাকবে। আর ওই সোয়াবটা স্যারের আমলনামা আর এই গ্রামের আশেপাশের লোক যারা থাকবে তাদের আমলনামায় লিখে দেওয়া হবে। আমার রাসূল বলেছেন, এখান থেকে যদি হক্কানি একজন আলেম বের হয়, কামেল পাশ করে, মুফতি হয়ে দাওরা হয়ে এখান থেকে পাশ করে, এমন একজন আলেম হবে, ওই আলেমটা যদি হক্কানি আলেম হয়ে যায় এই গ্রামেই বাস করবে। আমার রাসূল বলেছেন, কোনো এক জায়গার থেকে একজন হক্কানি আলেম যদি গ্রামের উপর দিয়ে হেঁটে হেঁটে যায়, তাকে কেউ দাওয়াত করেনি, ডান দিক থেকে ঢুকে বাম দিকে বের হয়ে গেল। রসুল বলেছেন ওই গ্রামে যত ইমানদারের কবর আছে, আল্লাহ তাআলার রসুল বলেছেন তামাম ইমানদারের কবরের আযাব চল্লিশ দিন মাফ হয়ে যায়। অন্য গাঁয়ের হক্কানি আলেম খালি গাঁও ইমিন্দা ঢুকে ইমিন্দা বাইর হয়ে গেছে। আপনাকে এটি ভালো এক কাম হবে বুঝছেন, গাড়ির চড়ে বাড়ায় যাবে না, হাইটে যাওয়া লেগে বেকারে। এ বুদ্ধি দিছিল কি আপনাকে যে মানে গাড়ি চলা হবে না, খালি হাইটে যাওয়া লাগবি। সেদিন ওটি থুয়ে টিয়াচ্ছে হাইটে। এই গাঁও যদি ভিআইপি লোকের একটা মেয়ে থাকে, যতই ভিআইপি মেয়ে হোক, বিয়ে পড়ার পর হাইটে যাওয়া লাগবে, এটি কারু মাই করে ঢুকতে না, কথা কন না কেন? আবার এই গাঁওতে আবার খুব ভিআইপি লোক বিয়ে করবে যাবে না, গাড়ি দাঁড়ানো বিয়ে করবি কে রে? ওই ট্রাক থেকে আলু কিনে ওটি ঠিকই দিয়ে ওটি আবার ট্রাক তোলে, ওকে বিয়ে বরযাত্রী ওর ঠিকই দেওয়া লাগবে আগে, তারপর গাড়িটা গেলে তুল কথা কনে কেন, কথা কনে কেন বেজার হচ্ছেন আপনারা? আ ভাইরা আমার, আল্লাহ রসুল বলেছেন প্রত্যেক পিতামাতার দোয়া করা লাগবে, আল্লাহ আমার স্ত্রীদেরকে তুমি হেদায়েতের রাস্তায় উঠাও, আর ছেলে সন্তানদেরকে আল্লাহ মুত্তাকিদের ইমাম বানাও। যে পিতা বেঁচে থাকতে সন্তানকে ইমাম বানালো, ওই সন্তান বাবার জানাজা করতে পারবা। জোরে কন্যা মারহাবা। নিজের হাতে নিজে চুলকালে যেরকম আরাম, তার সে কোটি কোটি গুণ আরাম হবে। রসুল বলেছেন নিজের পিতার জানাজা নিজের সন্তান যদি করে।
নিজের সন্তান মুখ দিয়ে দোয়াও কবি, অন্তর দিয়ে কাঁদবি। রসুল বলেছেন কোনো একটা সন্তান যদি জানাজা করতে গিয়া এক ফোঁটা চোখের পানি নাকের ডগার দিকে গড়ায় দিতে পারে, আল্লাহর কাছে এত দাম। কারণ আল্লাহ কোরআনে বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদতের পর তোমরা পিতামাতার খেদমত করো। সবচেয়ে বড় খেদমত হলো মৃত্যুর পর জানাজা করা। একটা আলিম বেড়া যদি জানাজা করে, এক ফোঁটা চোখের পানি যদি নিচের দিকে বাড়ায়, আমার রসুল বলেছেন ওই চোখের পানির এত দাম, পিতামাতা খাটনিতে শুয়ে থাকবে আর ওই সন্তানের চোখের পানি কিয়ামত পর্যন্ত ওই বাবা মার সমস্ত গুনাহ মাফ করে দিবে। কবর শোয়ায়নি, আপনার বেটা জানাজা করলে আপনার জীবনে গুনাহ মাফ। এত বড় খুশির খবর কিছু আছে? তে মাদ্রাসাত পড়ার নিকার দেন, কেজিত পরে বেদি বানালেন কে? বাইশ বছর পরে এসে গেলে হাঁস ধরে আর খায়। প্রত্যেক বাড়ি বাড়ি একটা করে আলেম বানাতে হবে। এখানে এই মাদ্রাসায় যদি দেন, আগে আলেম দেন। রসুল বলেছেন একজন হাফেজ দশজন মানুষ সুপারিশ করবে, আর একজন কামেল পাশের মৌলবী সে যদি হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, ওই মানুষটা চারশো জন, এক বর্ণনা আছে সত্তর জন মানুষকে সুপারিশ করে জান্নাতে দিবে। তাহলে এইরকম একটা মাদ্রাসায় থাকিয়ে যদি মাদ্রাসাত না পড়ান, আর আমি আর কিছু করার পারবো না বা, তাহলে তামান দিনই ওই তফাৎ বক্তা নিয়েছে, টাকা নিয়েছে, বক্তৃতা করালেন। আর অন্য মানুষ জানাজা করলে এ নাও কান্দবে না, কিছু করে না, ওই খালি চাবি তাড়াতাড়ি ম্যাক করতে দাও, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার। এই দুই মিনিটে জানাজা শেষ করি। ওই কারণ ওই হচ্ছে একজনের বেটা জানাজা করেছে আর একজনের বাপের, ওর কিচ্ছু দুঃখ হবে না। কতক্ষণ না গা? তাহলে এই জানাজার জন্য একটা সুযোগ ছাড় করে দিয়েছে আপনাকে। এই মাদ্রাসার প্রত্যেক বাড়ি বাড়ি থেকে একটা ছাত্র দিতে পারবেন? কারা কারা পারবেন? হাত তোলেন দেখে, তোলেন হাত তোলেন, তাও তোলেন। আবার এই যে এই যে কথা কোনো নামার হাত, যার যেটি আছে সেটি থেকে দিবেন। বেড়া না থাকলে লাতিক দেন, লাথি না থাকলে লাথি নোক দেন। আপনার আলিম হতে হবে। হক্কানি আলিমের এত দাম, কিন্তু এখন বুঝিচ্ছে না এটা বাকি বক্তৃতা, তা আল্লাহর মোট বক্তৃতা বাকি, কিন্তু পাবেন একদিন কবর থেকে হাসর পর্যন্ত। তাহলে এই মাদ্রাসা টিকে থাকতে গেলে টাকার দরকার আছে না? না উঠবেন না, আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করছি এই মাদ্রাসার জন্য আল্লাহর কোন বান্দা আছেন একটু টাকা দেন, এক হাজার দুই হাজার পাঁচশো টাকা একশো টাকা, যার যা কিসমত আছে দিবেন। মা বোনেরা প্যান্ডেলে যারা আছেন একটু দিবেন মা, আপনাদেরকে কিয়ামতের দিন ওই সত্তর জনের ভিতরে একজন টাকে নিয়ে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিয়ে দেবে। জোরে কন্যা আমিন।
খুব তাড়াতাড়ি যারা দিবেন একটু আসেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, কেউ উঠবেন না। যারা গেছে ওরা এখনো বোঝেনি, ওরা টাকা দিবে না। আপনাদের আলু আছে, প্রত্যেক বাড়ি বাড়িতে এক বস্তা করে আলু দেন, এক মণ করে ধান দেন, টাকা দেন। এখানে মাদ্রাসা আছে, আল্লাহর ইজ্জতের কসম, যে মাদ্রাসায় বিল হয় নাই এই মাদ্রাসা আপনাদের ছাত্র দেন, প্রতি বছর রেজাল্ট হয়তো এখানে ভালো হয়, কথা ঠিক কিনা? খুব তাড়াতাড়ি। হ্যাঁ মহিলা মানে অত জোরে কর, দুই জোরে পাঠিয়ে দেন ইশারা দিয়ে, ওটার ভাষণ দিয়ে করছে মহিলা। না ভাই দাও দাও তাড়াতাড়ি দাও ভাই, একটু একটু এই পকেটে একটু হাত দেন তো, সবাই হাত দেন, একটু হাত দেন। আল্লাহ দিনের জন্য আল্লাহ তুমি বাংলাদেশ মানুষের আল্লাহ টাকা কবুল করে নাও, শিবগঞ্জের মানুষগুলির বাড়িতে বরকত দিয়ে দাও। মা বোনেরা যারা আছেন, মা আপনাদের কাছে ব্যাগ লিয়া আমাদের এই কমিটির ভাইয়েরা, যুবক ভাইয়েরা যাচ্ছে, দয়া করে মাদ্রাসার জন্য অর্থ দিবেন, আমি দোয়া করবো আপনাদেরকে, আল্লাহ যেন খাদিজা রহিমার মতো চরিত্রবান বানায় দেন। জোরে কন্যা আমি কে দিল? ভাইয়েরা দেন নি এক হাজার দুই হাজার পাঁচশো টাকা একশো টাকা দেন না কেন? দুই একজন হাইটে আসেন, আল্লাহ আর এক ভাই একশো টাকা, আর একজন পাঁচশো টাকা, আল্লাহ দান কবুল করে নেন। সার তো সবই দিবার সাথে এনা উনি দেখতে চাচ্ছেন, দেখি তাদের দানের হাত কীরকম। আপনারা দেন, বহু দেন, আমি দেখেছি। খুব তাড়াতাড়ি ভাই, এ সবাই একটু পকেটে হাত দেন, এই এই মিডিয়ার লোকেরাও হাত দাও না, কি হতা এই যে টাকা কামাই করছো, এই পারভেজ কি হলো, দাও তুমি এনে দাও, পকেটে হাত দাও। আমি আমি কোনো আগেই দিছি।
হুজুর আমার বাচ্চার জন্য দোয়া করে আমি যেন হাফেজ করতে পারি।
নাম কি মনে তোমার?
নাম আমার সুলতান।
হাফেজ বানাবে সুলতান আহমেদ ভাই, তার সন্তানের জন্য দোয়া চেয়েছে, এক হাজার টাকা আল্লাহ দান কবুল করে নেন। আল্লাহ তার ছেলেকে হক্কানি হাফেজ হওয়ার তৌফিক দেয়া দেন, হাফেজের পর এই মাদ্রাসায় হক্কানি আলিম হওয়ার তৌফিক দেয়া দেন। জোরে কন আমিন। দানবীর সুলতান ভাই বলুন জিন্দাবাদ। এক হাজার টাকা বলুন মারহাবা। আব্দুল মুমিন ভাই তিনশো টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত কামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটাবার রসুলের দিদার নসিব করে দেন। জোরে কন আমিন আমিন। ও আ ভাই ভাই গে উঠেন গায়ে দোয়া করে দেবেন। এই টাকা না দেন বসে থাকেন, টাকা চালিয়ে উঠে দেয় জানেন। আগামী বছর একটি গরু জব করে পোলা হবে, স্যার একটা গরুর ব্যবস্থা করবেন তো, মানুষ খালি মুখে হবে না। আপনি তো দিতে পারেন না একটা গরু, এলে টাকা কি করবেন আপনি? রিটায়ার্ড এখনো বেতন পাচ্ছেন আপনি, খালি দোয়া করেন এনার স্ত্রী যাতে বাঁচা থাকে, পঁচাত্তর বছর হাত দিয়ে বেতন পাবে। খুব তাড়াতাড়ি ভাই, কেউ জান না পারে দোয়া করে দান পারে। এই দুনিয়ায় রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার, বাজার ভাঙলে মিলবে না সদা, পরে রবে অন্ধকার, এই দুনিয়ায় রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। লিল্লাহে তাকবীর। আসুন আমার ভাইরা, হাফিজার রহমান পালিগ্রাম বাড়ি এক হাজার টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হায়াত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন।
হাফিজুর রহমান পালিকান্দা।
তাজুল ইসলাম সভাপতি, ওরে বাবা রে, কো সেটা কি মানুষ কো, ওরে বাবা রে বাবা, লিল্লাহে তাকবীর। দানবীর দানবীর জনাব সভাপতি সাহেব, সভাপতি সাহেব পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ মুরব্বী মানুষ আমার বাড়িতে গিয়েছিলেন, কি সুন্দর মধুমিঠা মুখ। আল্লাহ গো, এই বৃদ্ধ বয়সে স্যারের সাথে একাত্মতা ঘোষণা করে গ্রামবাসী এলাকাবাসীদেরকে নিয়ে এমন একটা দিনের প্রতিষ্ঠানে হাত দিয়েছেন। আল্লাহ ও আল্লাহ, এই দুই মুরব্বী সহ এলাকার লোকদেরকে নিয়ে, গ্রামবাসীদেরকে নিয়ে এই মাদ্রাসা একটু মঞ্জুরি করে দিয়া আল্লাহ হক্কানি আলিম তৈরি হওয়ার বাগান দেখে যেন তারা দুনিয়াতে বিদায় হতে পারে। জোরে কন্যা আমিন। আল্লাহ তাদের বংশের ভেতরে যারা কবরে গেছে, আল্লাহ কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ তার ছেলে মেয়ে দিয়ে সুইসাইতে বাস করে তৌফিক দিয়ে দেন। জোরে কন্যা আমিন। লিল্লাহে তাকবীর। স্যার আপনারা কিছু ঘোষণা দেন আর দি দোয়া করি, এক হাত লক্ষ দিয়ে দেন হুজুর স্যার।
ও আমি বিসমিল্লাহির রহমানির রহিম।
ওরে ওরে বাবা রে, কি কথা রে। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমি কোনোদিন কল্পনা করিনি, মুখের দিকটাকে বুঝেছি। আল্লাহ এই বাংলাদেশে কত অফিসার আছে, দাড়ি মুখত নাই, কিচ্ছু নাই। আল্লাহ গো, আল্লাহর অলির মতো বসে আছে। গভীর রাত্রিতে বিচারপতির এজলাস বসলে যখন সারা ঢাকা কাঁপে যায়, কত মেহমান কত অভিভাবকরা কাঁদাকাটি করে, আল্লাহ কলমের কালি যেন আমাকে পক্ষে হয়। কথা ঠিক কিনা? সেই মানুষটা ইসলামের পাগল পাড়া হয়ে আল্লাহ সভাপতি দিলেন পঞ্চাশ হাজার। আল্লাহ প্রতিষ্ঠাতা, আল্লাহ যিনি আমাদের বিচারপতি সাবেক, আল্লাহ উনি এক লক্ষ টাকা দিলেন। ধরে কন্যা বাবা দানবীর বিচারপতি সাহেব বলুন জিন্দাবাদ, এক লক্ষ টাকা বলুন মারহাবা। আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ তাকে হায়াত দারাজ করে দেন, আল্লাহ তার শারীরিক সুস্থতা দান করে দেন, আল্লাহ তার ছেলে মেয়ে সব প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ বাকি জীবন ইসলামের পক্ষে কাজ করবে, মৃত্যুর পর আল্লাহ ভাইজানকে আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করে জান্নাতে প্রবেশ করার তৌফিক দিয়ে দেবেন। জোরে কন আমিন। আল্লাহ কবুল করেন, কবুল করেন।
আমার মায়ের কথা শুনে এই মাদ্রাসা করেছে মেয়ে। মার কবর এইখানে, মার কবর একটু দোয়া করেন, মার সবাই দোয়া করেন।
আহ আহ আল্লাহ আল্লাহ আমিন। আল্লাহ প্রধান অতিথি, আল্লাহ কত বড় মানুষ, আল্লাহ তার মা গই গ্রামে আল্লাহ অজপাড়ায় আল্লাহ তাকে জন্ম দিয়েছেন। আল্লাহ আল্লাহ এত বড় মানুষ, আল্লাহ মানুষের কত উপকার করেছে, আল্লাহ কত মানুষকে আল্লাহ আল্লাহ এত উপকার করেছে। একটা আসামির যখন জামিন হয়ে গেছে, আল্লাহ তার যখন জেল মওকুফ হয়ে গেছে, কতই না দোয়া করছে আল্লাহ। আল্লাহ এই মানুষটাকে নিয়ে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ তার মা এখানে শুয়ে আছে আল্লাহ মাদ্রাসার পাশে আল্লাহ। আল্লাহ তার মায়ের কবরখানা আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। তার বংশে আল্লাহ কিয়ামত পর্যন্ত ইসলাম প্রিয় লোক পয়দা করে দেন আল্লাহ। আল্লাহ এই গ্রামে ইসলামের কাজকে আপনি ত্বরান্বিত করে দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ আমি জীবনে বিচারপতিকে চোখে দেখি না আল্লাহ, নয়বার গেছি হাইকোর্টে বিচারপতি দেখেছি আল্লাহ, কিন্তু আজকে শশককে কাছে বসে বিচারপতিকে দেখলাম আল্লাহ। আল্লাহ কিয়ামতের দিন এই বিচারপতিকে আল্লাহ বিনি হিসেবে জান্নাত দিয়ে দিবে। লিল্লাহে তাকবীর। আল্লাহ আল্লাহ এই পৃথিবীতে যদি এই সাইজের লোক যদি ইসলাম মানতো, আমাকে কোনো কাজ করা লাগতো না। আল্লাহ আল্লাহ ভাই দেন, খুব তাড়াতাড়ি দেন। আর কি আছে দেওয়ার মতো কেউ আছে? দেন দেন, আছে কি? কে ভাই কি করবো? কত বাজে ভাই এখন? ভাই আলু যদি কেউ দেন বারোটা ছয়, যদি আলু তোলার পর এক বস্তা করে আলু দেন নে মাদ্রাসার, আপনি যা দেবেন মাদ্রাসার কিয়ামত পর্যন্ত আপনার সোয়াব বাড়ান থাকবে কিয়ামত পর্যন্ত।